এখানে তো নেই, ওদিকটা একবার দেখি। কোথায় আছে? আবার একা একা মন খারাপ করে কোথাও বসে নেই তো? নিচেই যাই।
কি কি হচ্ছে লুকিয়ে লুকিয়ে? হাতে ওটা কি? দেখি, দেখাও। আরে এটা কি ওই ডিসগাস্টিং জিনিসটা, ওই মেয়েরা যেটা মাখে? আমার বিয়ের সময় মাখতে হয়েছিল। তো এটা আজকে কেন?
আজকে সবাইকে মাখতে হয়।
আরে।
বধূবরণ সোম থেকে রবি প্রতিদিন দুপুর 1টায় Star Jalsha।